পাকিস্তান জিন্দাবাদ, সীমান্ত ছেড়ে পালিয়েছে ভারতীয় সেনারা, চীন পাকিস্তানের সঙ্গে আছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট শান্তিপুরের শরীফ শেখ নামে এক যুবকের, বাড়ি শান্তিপুরের টেংরিডাঙ্গা এলাকায়। এবার ওই ফেসবুক পোস্টের বিরোধিতা করে থানার সামনে বিক্ষোভ হিন্দু সনাতনী ধর্মাবলম্বী মানুষদের। তাদের অভিযোগ, এই যুবকের সঙ্গে পাকিস্তানি জঙ্গিযোগ রয়েছে। 2 ঘন্টার মধ্যে এই জঙ্গিকে গ্রেপ্তার না করলে আগামী দিনে তার বাড়িঘর জ্বালিয়ে দেব। পুলিশের সঙ্গে তাদের দীর্ঘক্ষণ কথা হয়। পুলিশ 2 ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তারের আশ্বাস দিলেও এখনও থানার সামনে অবস্থান বিক্ষোভ করছে হিন্দু সনাতনী ধর্মাবলম্বী মানুষরা। তাদের দাবি, কিভাবে ভারতবর্ষ থেকে পাকিস্তানে জিন্দাবাদ বলতে পারে ওই যুবক? আমরা ধারণা করছি এই যুবকের সঙ্গে জঙ্গি যোগ রয়েছে। শান্তিপুর থানার পুলিশ যদিও 2 ঘন্টার মধ্যে ওই অভিযুক্তকে গ্রেপ্তার আশ্বাস দেয়, কিন্তু সেই আশ্বাসে কর্ণপাত না করে এখনও পর্যন্ত শান্তিপুর থানার সামনে বসে পড়েছে হিন্দু ধর্মাবলম্বী সনাতনী মানুষরা। এ বিষয়ে কি বলছেন দুই হিন্দু ধর্মাবলম্বী সনাতনী ব্যক্তি, শুনুন তাদের বক্তব্য।
কে কে জড়িত আছে প্রত্যেকের নাম বের করুন।
দুটোর মধ্যে অ্যারেস্ট করতে হবে। দুটোর মধ্যে অ্যারেস্ট না করলে ওর বাড়িঘর চালিয়ে দেওয়া হবে। আর লাশ তুলতে হবে আপনাকে।
কি কারণে বসলেন দাদা?
লাশ তুলতে হবে।
কি কারণে বসলেন থানার মধ্যে সামনে আপনারা? কি কারণে? কারণটা কি দাদা বলুন, কারণটা কি? কারণটা কি? কারণটা কি? কারণটা কি দাদা, কারণটা কি?
বিষয়টা হচ্ছে শান্তিপুরের গয়েশপুরের ভোলাডাঙ্গা গ্রামে, শান্তিপুরের গয়েশপুরের টেংরিডাঙ্গা গ্রামে একজন পাকিস্তানি জঙ্গি শরীফ শেখ, সে হচ্ছে ধরা পড়েছে। মানে ধরা পড়েছে মানে মিডিয়াতে ধরা পড়েছে, সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ ইত্যাদি নানা ধরনের ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে কটূক্তি, চীন আর পাকিস্তানের হয়ে ফেসবুক পোস্ট, নানা ধরনের কাজকর্ম করছে। পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্ট করেছে, সেনাবাহিনীকে নোংরা কথা বলছে, ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। আমরা পুলিশকে 2 ঘন্টা সময় দিলাম, ওই জঙ্গিটাকে 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে ঢোকাতে হবে। 2 ঘন্টার মধ্যে যদি একে অ্যারেস্ট না করে ওর বাড়ি ঘর জ্বলবে, তার দায়িত্ব নিতে হবে হচ্ছে শান্তিপুরের থানাকে। আমরা পরিষ্কার বলে দিলাম, আমরা কোনো ডিস্টার্ব করছি না। 2 ঘন্টা পরে শান্তিপুরের পরিস্থিতি যা তৈরি হবে তার জন্য শান্তিপুর থানার আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা হচ্ছে দায়িত্ব।
যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ কি আপনার কি থানা ঘেরাও?
হ্যাঁ, আমরা বলছি কেন পুলিশ আমাদের সময় নিচ্ছেন বলুন তো? আমরা বলছি আমাদের পেছনে থাকবার দরকারই নেই। এখানে পাপুল আছে, কমলদা আছে, এখানে হচ্ছে মুকুল আছে, সবাই এসছে এখানে।
কি নাম যে পোস্ট করেছে তার নাম কি?
শরীফ শেখ।
ওর বাড়িটা কোথায়?
শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রাম।
কি করে জানতে পেরেছেন?
শুধু টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী লুকিয়ে আছে।
আচ্ছা, ওকে কোনো রাজনৈতিক
টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী, ভোলাডাঙ্গা, টেংরিডাঙ্গা, গয়েশপুর গ্রাম পঞ্চায়েত।
ও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
রাজনৈতিক দল টল দেখাতে ইচ্ছা নেই তো, আমরা কোনো রাজনৈতিক দলের লোকজন আসেনি তো, সাধারণ মানুষ হিসেবে এসেছি। শান্তিপুরে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমাদের ভারতীয়দের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। একজন জঙ্গি লুকিয়ে আছে, এখনো কেন অ্যারেস্ট করবে না?
এই যে ধরনের
এখনো কেন অ্যারেস্ট হয়নি? পেছনের চামড়া তুলে দেওয়া উচিত ওর মেরে।
পোস্ট আপনারা লক্ষ্য করেছেন, সেটা পুলিশ প্রশাসন লক্ষ্য করেছিল কি আগে?
তা পুলিশের লক্ষ্য থাকে না। আমরা একটা পোস্ট যদি করি হিন্দুত্বের জন্য, একটা মানুষ হিন্দু হয়ে যদি হিন্দুত্বের পোস্ট করে, এই যে ও হচ্ছে কি মাঝি, অরুণ মাঝি, অরুণ মাঝিকে জেলে ঢুকিয়ে দিল এই হিন্দুত্বের পোস্ট করেছে বলে। ফলে হিন্দুর পোস্ট করলে সেটা চোখে পড়ে, আর পাকিস্তানি জঙ্গি লুকিয়ে আছে সেটা পুলিশের চোখে পড়ছে না, এটা হতে পারে না।
তাহলে আপনার বাইরে কেন বসে?
বাইরে বসে আছি, অ্যারেস্ট হবে তাই দেখতে, ওকে পুলিশ কেমন ট্রিটমেন্ট করছে দেখতে চাই। আর যদি মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মনে করে ট্রিটমেন্ট করবো না, জামাই আদর করবো, তাহলে জামাই আদর কি করে থানাতে করতে হয় সেটাও আমরা দেখাবো।
ওর কি পাকিস্তানি জঙ্গি যোগ আছে বলে মনে করছেন?
অবশ্যই, আপনি পোস্টে তো দেখেছেন, সরাসরি সেনাবাহিনীকে থ্রেট করছে, ভারতীয় সেনাবাহিনীকে, পাকিস্তানি জঙ্গিদের পক্ষে কথা বলছে, পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে কথা বলছে, ভারতীয় সেনাবাহিনী নাকি পাকিস্তানি সেনাবাহিনীকে দেখে পালিয়ে যাচ্ছে, এসব লিখেছে।
কি শুনলেন, পুলিশ প্রশাসন গেছে বাড়িতে পৌঁছেছে?
পুলিশ বলছে অ্যারেস্ট হবে 2 ঘন্টার মধ্যে, দেখি অ্যারেস্ট হয় কিনা, নাহলে থাকবো আমরা, বসে তো আছি, থাকবো।
নাহলে কি করবে? না হলে কি করবে?
আরো শান্তিপুরের মানুষরা আসছে, দেখি।
গ্রেপ্তার না হলে কি করবে?
গ্রেপ্তার না হলে কি করবো সে বুঝতে পারবে। আমরা 2 ঘন্টা টাইম দিচ্ছি, 2 ঘন্টা পর পুলিশ বুঝতে পারবে। বাড়িঘর জ্বালিয়ে দেবো পাকিস্তানি জঙ্গিদের, পুলিশকে দায়িত্ব নিতে হবে না।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী।
ছেলেটার ফেসবুক পোস্ট আমরা যখন লক্ষ্য করলাম, আমরা দেখলাম ও লিখেছে ভারতীয় সেনারা ভারতীয় বর্ডার থেকে পাকিস্তানি সেনাদের ভয়ে পালিয়ে আসছে, পাকিস্তানের সাথে আছে চীন, আর বাহুবলীর ছবি দিয়ে বাংলাদেশের পতাকা আর পাকিস্তানের পতাকা দিয়ে ছবি তুলেছে, ঠিক আছে। তারপর লিখেছে ভারতীয় সেনাদের ব্যাপক পরাজয়, পাকিস্তানের সেনাদের দেখে ভয়ে পালিয়ে আসছে। তাহলে ভারতে থেকে ভারতের জলবায়ু বড় হয়ে ভারতের খেয়ে ভারতের গুণগান না গেয়ে যারা পাকিস্তানের গুণগান করবে তারা ভারতে থাকার দরকার। আমরা চাইছি এসব পাকিস্তান প্রেমীদের পুলিশকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, পাকিস্তান প্রেমীদের ধরে এনে ওদের সঠিক ট্রিটমেন্ট করা উচিত। তারপর যদি ভারতে থাকতে হলে থাকবে, তাহলে পাকিস্তান প্রেম যদি আরো উজাড় হয় পাকিস্তানে চলে যাবে।
এই পোস্টটা আদৌ কি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না ডিলিট করেছে?
এখনো আছে, এখনো ডিলিট করেনি, এখনো ডিলিট করেনি, এখনো পোস্ট আছে।
এটা কবে থেকে আপনাদের দৃষ্টিগোচর হয়েছে?
আমরা আজকে সকালে দেখলাম 10টার সময়, হ্যাঁ, তখনই আমরা পুলিশকে জানিয়েছি।
আচ্ছা, তখনই পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন?
যেভাবে পোস্ট হয়েছে সেখানে।
একটা ভারতবাসী হিসেবে আতঙ্কিত, মানে এই ধরনের পোস্টে।
আতঙ্কিত আমরা ভারতীয়, আমরা যারা ভারতের খাচ্ছি, ভারতে বাস করছি, ভারতে আমাদের জন্ম, আমরা ভারত মাতার জয়গান করব, ভারতের পতাকাকে প্রণাম করব, ভারত মাতা কি জয় করব। আমরা যদি ভারতীয় হয়ে পাকিস্তানের প্রেম আমাদের মনে উদ্বুদ্ধ হয়, তাহলে ভারতে থাকার দরকার নেই তো, পাকিস্তানে চলে যাওয়া দরকার। আর বাইক চড়ার একটা ছেলে, সেটা শান্তিপুর থানার মধ্যে পড়ে না, সেটা কৃষ্ণনগরের মধ্যে পড়ে। ওই ছেলেটা লিখেছে যে বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে 12 ঘন্টার মধ্যে দিল্লির পার্লামেন্ট দখল করে নেবো। সেটা আমরা কোথায় বাস করছি? এ কোন পশ্চিমবঙ্গ?
তো সেক্ষেত্রেও কি অভিযোগ জানিয়েছেন?
সেটা তো কৃষ্ণনগর, সেটা কৃষ্ণনগর থানা। আমরা শান্তিপুর থানার ওসিকে অনুরোধ করবো, এরপরে কৃষ্ণনগর আমরা যাবো, কৃষ্ণনগর ওসিকে যাবো তো।
আর একটু আগে বলছিলেন আপনাদের পোস্ট করা সংক্রান্ত একটি সমস্যা হয়েছিল।
আমাদের একটা ছেলে হিন্দুত্ববাদী পোস্ট করেছিল, তাকে পুলিশ মানে 2 ঘন্টা, 2 ঘন্টাও টাইম দেয়নি তাকে।
এক ঘন্টা সময়
1 ঘন্টা সময় আমাকে দেয়নি। আমরা গিয়েছি।
তাহলে এখানে বিলম্ব মনে করছে?
হ্যাঁ।
এখানে কি
পুলিশ তো এখনো কোনো কাজ করছে না। আরে যারা আমরা ভারতীয়, আমরা যারা ভারতীয়, পুলিশ আমাদের যিনি শান্তিপুর থানার ওসি আছেন, উনিও তো ভারতীয়, উনিও তো ভারত মাতার সন্তান, উনিও তো প্রশাসনে কাজ করে। উনার উচিত তো অবিলম্বে ছেলেটাকে অ্যারেস্ট করে সঠিক ট্রিটমেন্ট করা। ট্রিটমেন্ট তো করা উচিত। ট্রিটমেন্ট না করলে যারা পাকিস্তান প্রেমী, তাদের পাকিস্তানের প্রেম মন থেকে তো উধাও হবে না। ট্রিটমেন্টের প্রয়োজন।
থানায় আন্দোলন।
আচ্ছা, এই যে পোস্ট দেখতে পাচ্ছি, কোথায় জঙ্গি যোগ রয়েছে মনে করছে?
আমাদের তাই মনে হচ্ছে, এদের জঙ্গি যোগ আছে, নাহলে এইসব পোস্ট করবে কেন? কেন করবে?
আপনার নাম?
আমার নাম পাপুল পাল।
এ বিষয়ে রানাঘাট জেলা পুলিশের সুপার আশিস মৌর্য বলেন, যে ব্যক্তি এই পোস্ট করেছে তাকে আমরা ইতিমধ্যেই শনাক্ত করেছি এবং এ বিষয়ে তদন্ত চলছে। তদন্তের সাপেক্ষে যা উঠে আসবে তার বিরুদ্ধে আমরা যা যা আইনত ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থাই নেব।